আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদেরকে একদম এক্সক্লুসিভ একটা নিউজ জানাতে চাই এবং সেই নিউজটা আপনারা ট্যাগলাইনেই দেখেছেন, যে কারণে আমার এই কন্টেন্টটা এই মুহূর্তে দেখছেন। মোহাম্মদ সালাউদ্দিন জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ, তিনি এই মুহূর্তে বাংলাদেশ দলের সকল কোচের coach, coach of the coaches, এবং তিনি অনেকটা অবস্থা দৃষ্টি মনে হয় যে Bangladesh cricket বোর্ডের ক্রিকেট অপারেশনসকেও নাড়েন চাড়েন। মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে Bangladesh cricket বোর্ডের হায়ার অথরিটি, এই অথরিটিটা হচ্ছে ক্রিকেট অপারেশনস এর উপরেও যে অথরিটি রয়েছে, কারণ ক্রিকেট অপারেশনস আলটিমেটলি সালাউদ্দিনের লাগাম টানতে তার বিতর্কিত ডিসিশনস গুলোকে চেঞ্জ করাতে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার কারণে ক্রিকেট অপারেশনসকেও মাসুল দিতে হচ্ছে। নাজমুল আবেদিন ফাহিমের ব্যাপারেও ডিসিশন হয়েছে, সেই ডিসিশনে আমি আসছি। তার আগে আপনাদেরকে জানাতে চাই যে ক্রিকেট অপারেশনস এর উপরে যারা বসেস রয়েছেন, they have decided যে সালাউদ্দিনকে জাতীয় দলের তার দায়িত্ব থেকে সরানো হবে এবং সেটা অতি দ্রুত। I am repeating, Mohammad সালাউদ্দিনকে জাতীয় দল থেকে সরানো হবে। জাতীয় দলের কোচিং স্টাফে তিনি যে রোল প্লে করছেন সেখান থেকে তাকে অফ করা হবে এবং সেটা দ্রুত, এটা অলমোস্ট অফিসিয়াল, জাস্ট সাইন করা বাকি, ডিক্লারেশনের অপেক্ষায় রয়েছে। এর পেছনে যে কয়েকটা কারণ রয়েছে এবং তাকে জাতীয় দল থেকে সরিয়ে বরখাস্ত করা হবে নাকি অন্য কোনো দায়িত্বে তাকে আসীন করা হবে সেটা নিয়েও আলোচনা রয়েছে। আমার কাছে যে ইনফরমেশন রয়েছে, আপনারা যদি খেয়াল করে দেখেন, বাংলাদেশের ব্যাটিং ইউনিটের চোদ্দটা বাজানোর ক্ষেত্রে ব্যাটিং কোচের ব্যর্থতা অনেক বড় একটা কারণ। গতকাল লিটন কুমার দাসের সংবাদ সম্মেলনে আনফর্চুনেটলি আমি ছিলাম না, সেখানটায় গিয়ে তিনি বললেন যে কোচেসরা তো আর এমন কেউ না যে মাঠে গিয়ে খেলে দিবে, তারা পরিকল্পনা দিতে পারে, খেলতে হবে আমাদেরকে, কোচদেরকে দায় দেওয়া যাবে না। এই কথা তিনি বললেন সালাউদ্দিনের পক্ষে ব্যাট করতে গিয়ে, কারণ সালাউদ্দিন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হেড কোচ, লিটন কুমার দাসকে তিনি সেই দলেরই ক্যাপ্টেন বানিয়েছিলেন, ইমরুল কায়েসকে ফর নো রিজন কনস্পিরেসি করে সরিয়ে। এই ব্যাপারটা নিয়ে ইমরুল বিভিন্ন সময় মুখ খুলেছে, আমার কাছেও ইমরুল এই ব্যাপারে কথা বলেছিল, আমার কন্টেন্টে, আমার আলোচনায় তিনি বলেছিলেন যে তাকে কিভাবে বাজেভাবে কোচের পছন্দের অপছন্দের হিসাব নিকাশ মেলাতে গিয়ে তাকে বাদ দেওয়া হয়। সো লিটন কুমার দাস সালাউদ্দিনের পক্ষে চৌত্রিশ বলে সবশেষ সিরিজে, মানে সবগুলো ম্যাচ মিলে চৌত্রিশ রান করে একশো স্ট্রাইক রেটে লিটন কুমার দাস ফেইলিওর। লিটন কুমার দাস সালাউদ্দিনের পক্ষে ঠিকই এমন স্ট্রাইক করলেন যেন সেটা হচ্ছে পাঁচশো স্ট্রাইক রেটে ছক্কা মারলেন। কিন্তু এই লিটন কুমার দাস তিনি কোচকে বাঁচান, তার ক্রিকেটারকে এক্সপোজ করে দেন। দেখেন লিটন কিন্তু হচ্ছে, আমি আর কি বলবো, যে ওই যে দুমুখো কি যেন বলে একটা, আমি নামটা ভুলে গেছি প্রাণীটার, ওই রোলে কিন্তু অনেকটা চলে গেছেন। তিনি খেয়াল করে দেখবেন যে তার ক্রিকেটারকে প্রকাশ্যে সমালোচনা করেন।
শামীম হোসেন পাটোয়ারিকে তিনি প্রকাশ্যে সমালোচনা করেন গ্লোবাল মিডিয়ায়, not even in the press conference. প্রেজেন্টেশনের ওই সময়টায় তিনি প্রকাশ্যে বলেন শামীম হোসেন পাটোয়ারির রেসপন্সিবিলিটি নিয়ে, he played irresponsible cricket, এটা তিনি প্রকাশ্যে বলেন, তিনি বলেছেন। কিন্তু যখন কোচ, প্রিয় কোচের নাম আসে, তখন তিনি তাকে ডিফেন্ড করেন। যেই সতীর্থের সাথে ড্রেসিং রুম শেয়ার করেন, একই দলে খেলেন, একই মাঠে ফিল্ডিং করেন, একই সাথে পার্টনারশিপ করেন, সেই শামীম হোসেন পাটোয়ারিকে তিনি প্রকাশ্যে সমালোচনা করেন, কোচকে ডিফেন্ড করেন। খুব interesting. But Bangladesh cricket board, Aminul Islam Bulbul এবং তার cricket board, they are not going to defend Liton Kumar Das and Mohammad Salauddin anymore, and this is official, official. এখানে কোনো কোরাম চলবে না, সিন্ডিকেট চলবে না। মোহাম্মদ সালাউদ্দিন এরই মধ্যে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যেটা আমরা শুনেছি, গুঞ্জন আকাশে বাতাসে, উপরে নিচে, ডাইনে বামে, যে গুঞ্জনটা শোনা যায়, যেখানে তিনি তার যে ব্যর্থতা এবং এই ব্যর্থতা নিয়ে মিডিয়া তার উপর, সাধারণ মানুষ তার উপর, ফ্যান্সরা তার উপর, ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্টে যারা রয়েছেন তার উপর বিরক্ত, এটা নাকি ক্রিকেট বোর্ডের একটা পার্টিকুলার কিছু বোর্ড অফ ডিরেক্টরস এর করানো, তাদের সাজানো। নিজের ব্যর্থতার দায়টাকে তিনি এভাবেও ন্যারেট করার চেষ্টা করেছেন। আশরাফুলের আলোচনা কোচ হিসেবে যখন এসেছে তখনও নাকি ওই বোর্ড অফ ডিরেক্টরসরা কোথা থেকে এসেছেন, তাদের অরিজিন কি, আশরাফুলের সাথে তাদের সম্পর্ক ভালো দেখেই আশরাফুলের আলোচনাটাকে লাইভ করা হচ্ছে, সালাউদ্দিনকে হটানোর পরিকল্পনা করা হচ্ছে। এক সময়ে সেই দলটা নাকি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের রাইভাল ছিল, এসব কারণে এসব করা হচ্ছে, এরকম ডিসকাশনও নাকি Bangladesh cricket দলের ভেতরে হয়। এই আলোচনা, এই গুঞ্জন প্রকাশ্য, সবাই জানে। এই কোরাম নিয়ে আমি একা কথা বলি না, নোমান ভাই বলে, দেবদা বলে, আমি বলি, আমরা যারা খোঁজ খবর রাখি অন্য মিডিয়ার কথাও যদি আপনারা বলেন তারাও বলে। So Aminul Islam Bulbul, end of the day, Bulbul ভাইকে নিয়ে আমরা যতই যাই বলি না কেন, তার তো ওই ক্রিকেটীয় মস্তিষ্কের জায়গাটা রয়েছে। সালাউদ্দিনের থেকে তো বেটার ক্রিকেটার ছিলেন, সালাউদ্দিনের থেকে তো বেটার ম্যানেজার ছিলেন, সালাউদ্দিনের থেকে definitely hundred times better planner Aminul Islam Bulbul, our cricket board president, no doubt about that. Aminul Islam Bulbul তিনি যখন এই স্বাধীনতা দিয়েছিলেন যে ঠিক আছে ক্রিকেটটা ক্রিকেটের মতো করেই চলুক, I am not going to be like anyone যিনি আসলে ইনফ্লুয়েন্স করেছিল তার এটা না করলেও চলতো, এরকম তিনি এক্সাম্পল রাখতে চান নাই। কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেল যে আমিনুল ইসলাম বুলবুল তার যে ইমেজ, তার যে রেপুটেশন, তার যে ডিসিশন মেকিং, সবকিছুকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। বুকে হাত দিয়ে আপনারা কেউ বলতে পারবেন না যা জাকের আলী অনিককে টেস্ট টি টোয়েন্টির ক্যাপ্টেন করা হবে লিটন কুমার দাসের অনুপস্থিতিতে, this decision has come from Mister Aminul Islam Bulbul, কেউ বলতে পারবেন না। নিজেদের মতো করে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আমি যতটুকু খোঁজ পেয়েছি। আমিনুল ইসলাম বুলবুল Bangladesh ক্রিকেটের স্বার্থে এই অটোক্রেটিক ওয়েতে যেভাবে জাতীয় দল বাজেভাবে ন্যারেট হচ্ছে, বিতর্কিত হচ্ছে, জাতীয় দল প্রশ্নবিদ্ধ হচ্ছে, সিন্ডিকেটবাদীর শিকার হচ্ছে, কোরামের শিকার হচ্ছে, সেটাকে বন্ধ করার স্টেপ নিয়েছেন উইদাউট হ্যাভিং এনি, কি বলবো, ডিপেন্ডেন্সি থাকে না যে আমি ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের উপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নিলাম। No, he is now playing attacking cricket. প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, তিনি তার অভিষেক টেস্টে, বাংলাদেশের অভিষেক টেস্টে একশো পঁয়তাল্লিশ মেরেছিলেন, টেস্ট মেজাজই খেলে করেছিলেন, রাইট? সো এখন যেহেতু টি টোয়েন্টি ইনিংস খেলার কথা ঘোষণা দিয়ে পরবর্তীতে আমিনুল ইসলাম বুলবুল এখন টেস্ট খেলছেন, তিনি ঠান্ডা মাথায় সেই সিদ্ধান্তটা নিয়েছেন এবং এখান থেকে তার যে সিদ্ধান্ত, তার সাথে প্রভাবশালী পরিচালকদের যে সিদ্ধান্ত, Salauddin will not be continued এবং তাকে সরানো হচ্ছে। এই ডিসিশন হয়ে গেছে। যতটুকু শোনা গেছে যে তাকে এইচপি বা বাংলাদেশ টাইগার্স এরকম কোন একটা দায়িত্ব দেয়া যেতে পারে, কারণ বাংলাদেশ দলের আসলে ব্যাটিং ব্যর্থতার কারণে যেভাবে মান সম্মান নষ্ট হয়েছে, নয় জন ব্যাটসম্যান মিলে চৌত্রিশ রানে বেশি করতে পারে না, বাংলাদেশ ওয়ানডেতে একশো রান করতে পারে না, বাংলাদেশ চারটা পাঁচটা সিরিজে টানা হারে, ব্যাটারদেরকে খুঁজে পাওয়া যায় না। আজকে পাইপলাইন নিয়ে নাজমুল আবেদিন ফাহিম কথা বলেছেন যে আমরা ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে চাই, আপনার কাছে ক্রিকেটার নেই, ঘোরানো ফেরানোর পরিকল্পনা কেন করা হচ্ছে? আপনার মিডল অর্ডার থেকে লোয়ার মিডল টপ অর্ডার আপনি ক্রিকেটার পাচ্ছেন না, পারফর্মার পাচ্ছেন না, আনস্টেবল করা হয়েছে। একজন ক্রিকেটারকে অযাচিতভাবে সুযোগের পর সুযোগ দেওয়া হয়েছে, অন্য ক্রিকেটারদের দিকে তাকানো হয়নি। সাব্বিরদেরকে, সৌম্যদেরকে যেভাবে কোরামবাজি করে বাইরে ফেলা হয়েছে, ইনসিকিউর ফিল করে এই ক্রিকেটারদের জন্য নাকি, সাব্বির এবং সৌম্যর জন্য নাকি ইনসিকিউর ফিল করে। সাব্বির কারো কথা শুনে না, ড্যাশিং স্মার্ট। আর সৌম্য সরকার তো হচ্ছে টপ অর্ডারে ক্যাপ্টেনের ক্ষেত্রেই একটা বড় থ্রেট হয়ে যেতে পারে, এরকম আলোচনা রয়েছে। যে কারণে নুরুল হাসান সোহান বিভিন্ন সময় দলে থাকলেও তিনি যেটা স্পেশালিস্ট কিপিং, সেটা তাকে করানো হয় না। ঠিক একই কারণে সৌম্য সরকারকে খেলানো হয় না টপ অর্ডারে। তিনি অন্তত চৌত্রিশ বলে তিন ম্যাচ খেলে চৌত্রিশ রান করতেন না, হয় আরো একদমই কম করতেন, এক ম্যাচ খেলে ড্রপ হয়ে যেতেন, তার তো মাথার উপরে কেউ নেই, অথবা অসাধারণ একটা দুইটা ইনিংস খেলতেন। I have that confidence on Soumya. So ঘটনা যেটা ঘটতে যাচ্ছে, এই কোরামবাজি বন্ধ হতে যাচ্ছে। এবং একই সাথে এটাও আলোচনায় যে সালাউদ্দিন বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচের রোল থেকে যখন তাকে সরিয়ে দেওয়া হবে, খুব দ্রুত এই ডিসিশনটা আসছে, সিরিয়াসলি বলছি, তখন সালাউদ্দিন এই যে yearly around one crore draw করছেন, মানে এটারও তিনি যোগ্য কিনা। তাসকিনকে নিয়ে অনেকে প্রশ্ন করেছে যে খারাপ পারফরমেন্স করেছে, মাস গেলে দশ লাখ টাকা বেতন পায়, পারফরমেন্স খারাপ হলে প্রশ্ন আসবে। কিন্তু তাসকিনকে নিয়ে আমরা জানি যে তাসকিন কামব্যাক করবে, করেছে বিভিন্ন সময়, বাংলাদেশকে জিতিয়েছে। সালাউদ্দিনের ক্ষেত্রে তো সেই সিম্বল নেই। তাসকিনকে তো এ টিমের সাথে খেলাতে হবে বা পাঠিয়ে দিবে এরকম কোনো টেনশন আমাদের নেই, আমরা জানি পরের সিরিজে তিনি ব্যাক করবেন। তো সালাউদ্দিনের যখন এই কাইন্ড অফ ডিমোশন হচ্ছে, তখন তিনি যে স্যালারিটা পাচ্ছেন, যেটা ড্র করেন, সেটার ব্যাপারেও একটা আলোচনা চলছে যে এটা আসলে তিনি ডিজার্ভ করেন কিনা। What about Nazmul Abedin Fahim? Nazmul Abedin ফাহিমের ক্ষমতাও কমানো হচ্ছে, কারণ এই ব্যর্থতা ক্রিকেট অপারেশনস এর ব্যর্থতা। পুরো ক্রিকেট বোর্ড নিয়ে আমরা আলোচনা করতে পারি, বাট it's একদমই solo failure of the cricket operations chairman. তিনি এটাকে কন্ট্রোল করতে পারেন না, এই কোরামবাজিকে স্টপ করতে পারেন নাই, একদমই পারেন নাই, ব্যর্থ হয়েছেন।
ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান ক্রিকেট পরিচালনার সাথে সকল বিষয় নাক গলাবেন, সে কারণেই তাকে সেখানে বসানো হয়েছে। কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে, যেভাবে এখানটায় অযাচিতভাবে একজনকে ক্যাপ্টেন বানানো হয়েছে ব্যাটিং ফেলিওরের পরে, সালাউদ্দিন তার শপথে বহাল থেকেছেন সিরিজের পর সিরিজ, নাজমুল আবেদিন ফাহিম তিনি কোনো সিগনিফিকেন্ট স্টেপ নিতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। তার মাথার উপরে এখন চারজন কাজ করবেন, চারজনই জাতীয় দলে খেলা ক্রিকেটার, যার মধ্যে তিনজন ক্যাপ্টেন। আমিনুল ইসলাম বুলবুল রয়েছেন সেখানটায়, খালেদ মাসুদ পাইলট রয়েছেন, আমার অতি প্রিয় শ্রদ্ধাভাজন আসসালামু আলাইকুম ফারুক ভাই রয়েছেন এবং পাইলট ভাই রয়েছেন। এই যে চারজন রয়েছেন সেই জায়গাটায় তারা ডিসাইড করবে ক্রিকেট অপারেশন কিভাবে চলবে কি চলবে না। এটাই ঠিক, এভাবেই চলা উচিত। অ্যান্ড বুলবুল ভাই has taken a very gutsy decision. সবাই ভালো থাকবেন।